সংবাদের শুরুতে থাকছে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভারতের আরেকটি সেনা চৌকি ধ্বংসের দাবি পাকিস্তানের। এদিকে যদি ভারতের সাহস থাকত দিনের বেলায় হামলা করত, সংসদে বলছে বিলাওয়াল ভুট্টো। জানাবো অচল অবস্থার ক্ষেত্রে যে কোনো সময় পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে বলছে পাক প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে ভারত পাকিস্তানকে সতর্ক করে যা বললেন তালেবান সরকার। আরও থাকছে পাকিস্তানে হামলার ভিডিও প্রকাশ ভারতীয় সেনাবাহিনীর। এবং সর্বশেষ থাকছে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বাদে দিল্লিতে ব্ল্যাকআউট। এখন বিস্তারিত। ভারতের আরেকটি সেনা চৌকি ধ্বংসের দাবি পাকিস্তানের। চলমান উত্তেজনার মধ্যে নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সেনাবাহিনীর আরেকটি সেনা চৌকি গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে পাকিস্তান। ভারত পাকিস্তান সীমান্তের মন্ডল সেক্টরের শ্রীটপে এ তল্লাশি চৌকি গুঁড়িয়ে দেওয়া হয় বলে সূত্রের বরাতে জিও নিউজ জানিয়েছে। নিরাপত্তা সূত্রের বরাতে ওই প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণের ভারতীয় পোস্টে ধোঁয়ায় ঢেকে যায়। পাকিস্তানি বাহিনীর যথাযথ পদক্ষেপে পোস্টটি রক্ষায় ভারতীয় সেনাদের সব চেষ্টা ব্যর্থ হয়। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় দুই সপ্তাহ পর মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরে অন্তত নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সামরিক বাহিনী মাত্র পঁচিশ মিনিটে অন্তত চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তানে। এতে পাকিস্তানে কমপক্ষে সত্তর জন নিহত হয়েছেন বলে দাবি করেছে ভারত। যদিও পাকিস্তানের দাবি ভারতের হামলায় ছাব্বিশ জন নিহত ও ছয়চল্লিশ জন আহত হয়েছেন। অন্যদিকে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারত শাসিত কাশ্মীরে অন্তত দশ জন নিহত ও তিরিশ জনের বেশি আহত হয়েছেন। এর আগে পাকিস্তান দাবি করেছে তারা ভারতে অন্তত পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে ভারতীয় কর্মকর্তারা জম্মু কাশ্মীরে এখন পর্যন্ত তিনটি ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছে বলে স্বীকার করেছেন। হামলা পাল্টা হামলা নিয়ে উভয় দেশের মাঝে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে বুধবার পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকে ভারতের হামলার জবাবে পাকিস্তানের সেনাবাহিনীকে যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। যদি ভারতের সাহস থাকত দিনের বেলায় হামলা করত, সংসদে বলছে বিলাওয়াল ভুট্টো। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি বলেছেন, পাকিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে দেখানোর ভারতকে বহু বছরের পুরনো বক্তব্য আজ কাজ করছে না। আজ বুধবার সংসদে দেওয়া বক্তব্যে তিনি বলেন, আমাদের পক্ষে সত্য, ন্যায় বিচার এবং ইতিহাস আছে। এটা দুই হাজার একুশ বা দুই হাজার তেইশ নয়। কোনো দেশই এলোমেলোভাবে অন্য দেশকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে অভিযুক্ত করতে পারে না। তিনি জোর দিয়ে বলেন, সবাই জানে পহেলগাম হামলার সাথে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই এবং ভারত ভিত্তিহীন অভিযোগ চাপাচ্ছে। বুধবার দেশটির পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে বিলাওয়াল বলেন, পাকিস্তানের সন্ত্রাসী কার্যক্রমের দরকার নেই, কাশ্মীরের জনগণকে সন্ত্রাসী কার্যক্রমের দরকার নেই। আমরা আন্তর্জাতিক আইন অনুসারে সত্যের পাশে দাঁড়িয়েছি এবং ভারত মিথ্যার পাশে দাঁড়িয়েছে। তিনি ভারতকে সতর্ক করে দিয়ে বলেন, তোমরা আমাদের উপর আক্রমণ করেছ, নিরীহ বেসামরিক নাগরিক, শিশু এবং আমাদের ভূমিতে আক্রমণ করেছ।
এখন তোমাদের প্রস্তুত থাকতে হবে, কারণ পাকিস্তানের জবাব এখনও আসেনি। জাতিসংঘের সনদ অনুসারে এই আক্রমণের যেভাবেই হোক জবাব দেওয়ার অধিকার পাকিস্তানের আছে। বিলাওয়াল আরও বলেন, পাকিস্তানের সমস্ত প্রদেশ এবং জনগণ আমাদের প্রধানমন্ত্রী ও সেনাবাহিনীর সাথে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি রাতের অন্ধকারে ভারতের কাপুরুষোচিত হামলার নিন্দা জানিয়ে বলেছেন, ভারত পশুসুলভ হয়ে উঠেছে, তারা ভ্যাম্পায়ারে পরিণত হয়েছে। তিনি বলেন, যদি তাদের সাহস থাকত তাহলে তারা দিনের বেলায় যুদ্ধ ঘোষণা করত, তারা আমাদের সৈন্যদের সামনেই দাঁড়াত। অচল অবস্থার ক্ষেত্রে যে কোনো সময় পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে বলছে পাক প্রতিরক্ষা মন্ত্রী। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, পাকিস্তান ও ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা অবশ্যই বিদ্যমান। যদি উভয় পক্ষের মধ্যে অচল অবস্থা দেখা দেয় তবে তা ঘটতে পারে। আজ বুধবার জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, তারা যদি এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ চাপিয়ে দেয় এবং যদি এমন বিপদ দেখা যায় যে যেখানে অচল অবস্থার সৃষ্টি হয়, তাহলে যে কোনো সময় পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে। তিনি আরও বলেন, যদি ভারত বিষয়টি আরও খারাপ করে তোলে, তাহলে যদি এমন কোনো যুদ্ধের আশঙ্কা দেখা দেয় যেখানে উভয় পক্ষের মধ্যে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ইঙ্গিত থাকে, তাহলে তার দায়ভার ভারতের উপর বর্তাবে। ভারত পাকিস্তানকে সতর্ক করে যা বলল তালেবান সরকার। ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে দুই দেশকে সতর্ক করে দিয়েছে কাবুল। প্রতিবেদনে বলা হয়, বিরোধপূর্ণ সীমান্তে গোলা বিনিময়ের পর আফগানিস্তানের তালেবান সরকার ভারত ও পাকিস্তানকে সতর্ক করে দিয়ে বলেছে, উত্তেজনা বৃদ্ধি এ অঞ্চলের স্বার্থে নয়। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, উভয় পক্ষকেই সংযম প্রদর্শন এবং সংলাপ ও কূটনীতির মাধ্যমে তাদের সমস্যা সমাধানের আহ্বান জানানো হচ্ছে। পাকিস্তানে হামলার ভিডিও প্রকাশ ভারতীয় সেনাবাহিনীর। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনা যুদ্ধে গড়িয়েছে। পাকিস্তানের অন্তত পাঁচটি স্থানে হামলা চালিয়েছে ভারত। এ হামলার ভিডিও প্রকাশ করেছে দেশটির সেনাবাহিনী। ভারতীয় কর্তৃপক্ষ জানিয়েছে, পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে একাধিক সন্ত্রাসী ঘাঁটিকে নিশানা করে হামলা চালানো হয়েছে। এতে অন্তত সত্তর জন নিহত হয়েছে বলে দাবি দেশটির। তাদের দাবি, অভিযানে জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈয়বা এবং হিজবুল মুজাহিদিনের অন্তত নয়টি ঘাঁটি ধ্বংস করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার রাত একটা চার মিনিট থেকে রাত একটা তিরিশ মিনিট পর্যন্ত হামলা চালানো হয়। সেনাবাহিনী জানায়, প্রথম ধাপে কোটলির মার্কাস আব্বাস ক্যাম্পে হামলা চালানো হয়। এটি ছিল লস্কর-ই তৈয়বার আত্মঘাতী বোমারুদের প্রশিক্ষণ কেন্দ্র। এরপর আরও কিছু কেন্দ্রে হামলা চালানো হয়। প্রতিরক্ষা বাহিনীর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি, কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ভূমিকা সিং বলেন, পেহেলগাম হামলার পরিকল্পনাকারীদের বিচারের আওতায় আনা অত্যাবশ্যক হয়ে উঠেছিল। পাকিস্তানের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না আসায় আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি। তিনি আরও বলেন, ওই অভিযান ছিল পরিমিত, দায়িত্বশীল, আনুপাতিক এবং প্রতিরোধমূলক।
গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বাদে দিল্লিতে ব্ল্যাকআউট। সিভিল ডিফেন্স মহড়ার অংশ হিসেবে আজ বুধবার রাত আটটা থেকে আটটা পনেরো মিনিট ভারতীয় সময় পর্যন্ত ভারতের রাজধানীর লুটিয়েন্স এলাকায় সম্পূর্ণ ব্ল্যাকআউট কার্যকর করা হবে বলে জানিয়েছে নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিল। তবে হাসপাতালে ডিসপেন্সারি, রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রীর দপ্তর, মেট্রো স্টেশন সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এই মহড়ার আওতার বাইরে থাকবে। এনডিএমসির এক কর্মকর্তা পিটিআইকে বলেন, সমস্ত বাসিন্দাদের কাছে অনুরোধ, দয়া করে সহযোগিতা করুন এবং সাময়িক এই পরিস্থিতি মেনে নিন। এই নিরাপত্তা মহড়া আজ বুধবার দিল্লির পঞ্চান্নটি স্থানে পরিচালিত হয়েছে। মহড়ার অংশ হিসেবে শব্দ সাইরেন, নিরাপদ স্থানে ছুটে যাওয়া মানুষ এবং স্ট্রেচারে আহতদের সরিয়ে নেওয়ার মতো দৃশ্য দেখানো হয়েছে। এছাড়া বিমান হামলা, একাধিক অগ্নিকাণ্ড এবং উদ্ধার অভিযান সহ নানা ধরনের শত্রু পরিস্থিতির অনুকরণে মহড়া হয়েছে। বিভিন্ন এলাকায় পিসিআর ভ্যান ও দমকলের গাড়ি মোতায়েন ছিল। পাশাপাশি ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা ও সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবক নিযুক্ত করা হয়। এই মহড়া এমন এক সময় হয়েছে যখন ভারতের সশস্ত্র বাহিনী বুধবার সকালে অপারেশন সিঁদুরের আওতায় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে নয়টি সন্ত্রাসী ঘাঁটিতে সুনির্দিষ্ট হামলা চালায়। এর দুই সপ্তাহ আগে পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিরীহ নাগরিক নিহত হওয়ার পর এই সামরিক জবাব দেয় ভারত। গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বাদে দিল্লিতে ব্ল্যাকআউট। সিভিল ডিফেন্স মহড়ার অংশ হিসেবে আজ বুধবার রাত আটটা থেকে আটটা পনেরো মিনিট ভারতীয় সময় পর্যন্ত ভারতের রাজধানীর লুটিয়েন্স এলাকায় সম্পূর্ণ ব্ল্যাকআউট কার্যকর করা হবে বলে জানিয়েছে নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিল। তবে হাসপাতালে ডিসপেন্সারি, রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রীর দপ্তর, মেট্রো স্টেশন সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এই মহড়ার আওতার বাইরে থাকবে। এনডিএমসির এক কর্মকর্তা পিটিআইকে বলেন, সমস্ত বাসিন্দাদের কাছে অনুরোধ, দয়া করে সহযোগিতা করুন এবং সাময়িক এই পরিস্থিতি মেনে নিন। এই নিরাপত্তা মহড়া।